ভিডিও কোয়ালিটি যত ভালো হোক, যদি আপনার ভিডিওতে সাউন্ড কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু ভিডিওতে ভিউ কম আসে। তাই আজকে আপনাদের সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে পরিচয় করে দেবো, যেটার মডেল আছে এস এক্স নাইন, যেটা থ্রি ইন ওয়ান একটা মাইক্রোফোন। যে মাইক্রোফোনটার রিভিউ আজকে আপনাদের সাথে করব এবং এই মাইক্রোফোনটা দাম অনুযায়ী কেমন পারফরমেন্স করে এবং সাউন্ড কোয়ালিটি কেমন, ইন ডিপ রিভিউ আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই মাইক্রোফোনটির এক্সাক্ট মডেল হচ্ছে এস এক্স নাইন, যেটা three in one functional wireless microphone, যেটার একটা রিসিভার এবং দুইটা ট্রান্সমিট হওয়াতে আপনারা লাইভ শো, ইন্টারভিউ এবং ব্লগ ভিডিও অনায়াসে তৈরি করতে পারবেন। এছাড়াও এই মাইক্রোফোনটি একটি চাইনিজ ব্র্যান্ডের মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির কিছু ভেরিয়েন্ট পাওয়া যায়, যেরকম একটা রিসিভার এবং একটা ট্রান্সমিট পাওয়া যায় এবং এই মাইক্রোফোনটির একটা রিসিভার এবং দুইটা ট্রান্সমিট পাওয়া যায়, এরকম দুই এরকম ইউনিট পাওয়া যায়। এখানে four type C, four iPhone এবং থ্রি এম এম জ্যাক সবগুলো পোর্ট এই মাইক্রোফোনটিতে ইনবিল্ট দেওয়া আছে। এছাড়াও এই মাইক্রোফোনটিতে বলা হয়েছে fifty M S ultra low latency এবং long working time, smart noise cancellation. যাই হোক, এগুলো সবকিছুই এই ভিডিওতে পরীক্ষা করব। এখন দেখি বক্সের মধ্যে কি আছে। এই বক্সটা অলরেডি আমি ওপেন করে রেখেছিলাম, আবার নতুন করে আপনার আপনাদের সাথে একটা ইউজার ম্যানুয়াল আছে। এই যে এটা হচ্ছে রিসিভার, দুইটা রিসিভার, দুইটা ট্রান্সমিট, এই হচ্ছে রিসিভার। এখানে নাম মেনশন করা আছে আর এক্স মানে রিসিভার, আর ট্রান্সমিট হচ্ছে ট্রান্সমিট দুইটা। এখন এটার সাথে আর কি কি কন্টেন্ট দিয়েছে সেটা দেখি। এই মাইক ওয়্যারলেস মাইক্রোফোনটির সাথে আমার সবচেয়ে বেস্ট লেগেছে এই ক্যাবেলগুলো। এই ক্যাবেলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আরেকটি কেবল দিয়েছে type C to type C. যাদের টাইপ সি মোবাইল আছে তারা অনায়াসে এই এটার মাধ্যমে যেরকম টাইপ সি থেকে টাইপ সি থেকে আপনার টাইপ সি মোবাইল যদি থেকে থাকে, ধরেন আপনার একটা টাইপ সি, এই যে রিসিভার, রিসিভারে টাইপ সি মোবাইল আছে, আপনার এই টাইপ সিতে এটা ইনজেক্ট করলেই ইনজেক্ট করলেই কিন্তু আপনারা এটা পেয়ারিং হয়ে যাবে। ইনজেক্ট করে এই রিসিভার সাথে পেয়ারিং করলেই কিন্তু আপনার এটা কানেকশন হয়ে যাবে। এছাড়া যাদের মোবাইল যাদের মোবাইলে আপনার mic three M M Jack আছে, এরকম থ্রি এম এম জ্যাক আপনি এখানে ইনসেট করে আপনার এই রিসিভারের মধ্যে এভাবে ঢুকিয়েও কিন্তু আপনারা মাইক্রোফোন হিসাবে ব্যবহার করতে পারবেন। এই রিসিভার হিসাবে আপনারা মাইক্রোফোন হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে সব ধরনের ফ্যাসিলিটি আছে। এছাড়াও যদি আপনারা এই মাইক্রোফোনটি আইফোনে ইউজ করতে চান, এখন তো অনেক আইফোনে টাইপ সি তো টাইপ সি পোর্ট আছে, যদি টাইপ সি না থাকে, লাইটেনিং কেবল থাকে, সেক্ষেত্রে আপনারা এইরকম ধরনের লাইটেনিং একটা কেবল ব্যবহার করবেন। আপনাদের আইফোনে লাইটেনিং কেবল ব্যবহার করে এইখানে দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনের জ্যাকটি লাইটেনিং কেবলে ইনসার্ট করবেন, করার পর এখানে ঢুকিয়ে সরাসরি আপনার আইফোনে ঢুকিয়ে আপনারা কানেকশন করে নিতে পারবেন। এই হলো বক্স কনটেন্ট। আসুন দেখাই এখন সাউন্ড কোয়ালিটিটা কেমন এই মাইক্রোফোনের।
এখন যে এই ভিডিওটা রেকর্ডিং হচ্ছে, এই ওয়্যারলেস মাইক্রোফোনটার মাধ্যমে এই ভিডিওটা রেকর্ডিং হচ্ছে। জানি না আপনারা কেমন শুনতে পাচ্ছেন, পুরোটা সাউন্ড কিন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোনটার মাধ্যমেই হচ্ছে। তো এই ওয়্যারলেস মাইক্রোফোনটির বেসিক কিছু ফিচার্স আছে, দুইটা ফিচার্স আছে, একটা নয়েজ ক্যান্সেলেশন আর একটা হচ্ছে ইকো মোড। এখন আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করে দেখব। নয়েজ ক্যান্সেলেশন অন করার আগে আমার চারপাশে যে নয়েজ দেখতে পাচ্ছেন, তো নয়েজ ক্যান্সেলেশন অন করার সময় অন করলে দেখবেন এই নয়েজগুলো থাকে কিনা। এই নয়েজ ক্যান্সেলেশন অন করলে করতে হলে আপনার এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে দুইটা বার পাওয়ার বাটনে ডাবল প্রেস করতে হবে। এই যে এখানে ওয়্যারলেস নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা চলে গেছে। এখানে যে আশেপাশের ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে এগুলো সব সে অটোমেটিক রিমুভ করে ফেলতেছে। আপনারা সম্ভবত শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশনটা কি কাজ করতেছে কিনা। এখন শিফট করব আবার আমি ইকো মোডে। ইকো মোডটা হচ্ছে আপনারা যারা মনে হবে যে এটা ওয়াচ বা মাহফিলে যেরকম দূরের থেকে সাউন্ড সারাউন্ডিং সাউন্ড শুনে থাকেন, ঠিক সেরকম একটা সাউন্ড এই ইকো মোডের থেকে আপনারা পেয়ে থাকবেন। এছাড়াও এছাড়াও এটার ডিস্টেন্সটা কেমন সেটা আপনাদের দেখাচ্ছি।
এটার ডিস্টেন্স আমি আপনাদের দেখাই। আমি আমার এখন কথা বলছি, কথা কিন্তু ফাটতেছে না। এখন আমি প্রায় বিশ ফিট থেকে পঁচিশ ফিট দূরে আছি। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা, ভিডিও করতেছি, বিশ থেকে পঁচিশ ফিটের মতো দূরে আছি। এখন প্রায় তিরিশ ফিটের মতো দূরে চলে গেছি। আমার কথা বোঝা যাচ্ছে কিনা জানি না। আশা করি আপনারা যারা ব্লগ ভিডিও বানাতে চান বা ইন্টারভিউ ভিডিও বানাতে চান, তারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনটি বাজেট অনুযায়ী বেস্ট, কেননা এই মাইক্রোফোনটি এখন বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনি একটি দুইটা রিসিভ, একটা ট্রান্সমিট এবং দুইটা রিসিভার সহ একটা WirelessMicReview পাচ্ছেন। এবং এই মাইক্রোফোনটির কোয়ালিটিও মোটামুটি খারাপ না, ভালো কোয়ালিটি। আশা করি এই মাইক্রোফোনটি আপনারা নিতে পারেন যদি আপনারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন করতে চান বা নতুন, তারাও আপনারা এই মাইক্রোফোনটি পারচেস করতে পারেন, কেননা আপনাদের ভ্যালু ফর মানি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।